এনগেজমেন্ট আপনাকে ধরে রাখতে হবে। এনগেজমেন্ট যদি আপনি ধরে রাখতে না পারেন তাহলে আপনার কিছুতে রিচ এনগেজমেন্ট ডাউন হয়ে যাবে। আপনি যদি এনগেজমেন্ট ধরে রাখতে পারেন তাহলে আপনার রিচ এনগেজমেন্ট ডাউন হবে না, নেট ফলোয়ারও আপনার ডাউন হবে না। যখন আপনি এনগেজমেন্ট ধরে রাখতে পারবেন তখন আপনার আইডি ধীরে ধীরে সবুজ হতে থাকবে। আপনি যদি এনগেজমেন্ট ধরে রাখতে না পারেন তাহলে আপনার কিছুতে ড্যাশবোর্ড শুধু লাল লাল আর লাল হয়ে থাকবে। সুতরাং আপনারা সবসময় চেষ্টা করবেন কমেন্টের পাশাপাশি আপনারা যারা আপনাকে কমেন্ট করবে তাদের কমেন্টগুলো রিপ্লাই দেওয়ার জন্য, এবং রিপ্লাই দেওয়ার সাথে সাথে তাদের আইডিতে গিয়ে তাদেরকে কয়েকটি কমেন্ট করে তাদের ভিডিওগুলো ভালো করে দেখে কমেন্ট করবেন। এরপর দেখবেন আপনার রিচ এঙ্গেজমেন্ট অনেকটা বেড়ে গেছে। আপনি যদি এই কাজটা যদি করতে না পারেন তাহলে আপনার আইডি ধীরে ধীরে লাল হয়ে যাবে। আপনি যতই ভিডিও ছাড়েন, যতই ফটো ছাড়েন, কিন্তু আপনার ড্যাশবোর্ড সবুজ হবে না। এখন আপনাকে সব সময় আপনার রিচ এঙ্গেজমেন্ট যদি আপনি বাড়াতে হয় তাহলে আপনি অবশ্যই রিপ্লাই কমেন্ট দিতে হবে। যারা আপনাকে কমেন্ট করবে তাদের রিপ্লাই কমেন্ট দিবেন এবং আপনিও সবাইকে কমেন্ট করবেন। কমেন্ট করে করে মানুষের ভিডিওগুলো ভালো করে দেখে তারপর আপনি কমেন্ট করবেন। কিছুতে আপনি স্কিপ করে কোনো ভিডিও দেখবেন না। স্কিপ করে যদি আপনি ভিডিও দেখেন তাহলে আপনার রিচ এঙ্গেজমেন্ট আবার ডাউন হয়ে যাবে। কিন্তু আপনি কিছুতে এঙ্গেজমেন্ট ভিডিওগুলো পুরো দেখতে হবে, পুরো ভিডিও দেখে আপনি তারপর কমেন্ট করবেন। না হয় আপনি যদি পুরো না দেখে একটি ভিডিও মনে করেন তিন মিনিট বা চার মিনিট প্লাস পাঁচ মিনিট হয় বা এর উপরও করে মানুষ, কিন্তু আপনি কমেন্ট করার আগে চিন্তা ভাবনা করবেন, ভিডিও দেখার আগে আপনি ভিডিওটা পুরো দেখবেন কি না। পুরো যদি দেখা যদি ইচ্ছে না থাকে তাহলে আপনি ওইখানে ভিডিও দেখার দরকার নাই, আপনি ওই কমেন্টও করার দরকার নাই। এক মিনিট দেখবেন, কমেন্ট করে চলে আসবেন, কিন্তু এটা আপনার ক্ষতি হবে, ওনার কিছু হবে না, ক্ষতিটা আপনার বেশি হবে, ওনার কোনো ক্ষতি নেই, ওনার কোনো ক্ষতি নেই, উনি ঠিক মতোই থাকবে, কিন্তু আপনার ক্ষতি হয়ে যাবে। সুতরাং সবাইকে বলবো কাজ করার আগে একটু বুঝে শুনে কাজ করবেন এবং ভিডিও ভালো করে দেখে কমেন্ট করবেন, এর আগে কমেন্ট করবেন না। অনেকে দেখি, আমি বেশিরভাগই দেখি মানুষ কিন্তু নিজেরা এগুলো বলে যে রিপ্লাই কমেন্ট করো, অমুক করো, সমুক করো, কিন্তু তারাই কিন্তু রিপ্লাই কমেন্ট করে না, কিন্তু কমেন্ট নিয়ে বসে থাকে। আমি অনেককে দেখেছি এরকম বলতে, কিন্তু তারা শুধু বাগেই বলতেই থাকে, কিন্তু তারা কমেন্ট রিপ্লাই দেয় না, এমনি করো অমনে করো, অনেকের অনেক কথা শুনি, কিন্তু তাদের মতে কিন্তু তারা নিজেরাই কিন্তু ডাউন হয়ে যাচ্ছে, তারা জানে না, কিন্তু এমনি মানুষের উপদেশ দেয়। তো সুতরাং আমার কথাগুলো যদি ভালো লাগে সবাইকে শোনার জন্য শোনার জন্য সবাইকে শেয়ার করে দিবেন এবং সবাইকে ভালো কাজ করার জন্য, দেখে শুনে কাজ করার জন্য, বুঝে শুনে কাজ করার জন্য অনুরোধ করলাম। সবাই ভালো করে কাজ করেন। আজকে না হলে এক বছর পর হলে আপনার সফলতা এখানে আসবে, এটা নিশ্চিত। সবাই সুন্দরভাবে কাজ করবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।